বাংলায় এই মুহূর্তে নির্বাচনী প্রচারে ঝড় তুলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর ঠিক সেই সময়তেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় থাকাকালীন তৃণমূলের বহিষ্কৃত তথা কৃষ্ণনগরের বহিষ্কৃত সাংসদকে এবার তলব করল ইডি। এই মুহূর্তে যে খবর আপনাদের দিচ্ছি যে বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রকে তলব করল ইডি। বৈদেশিক মুদ্রা বিনিময় আইন লঙ্ঘনের অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। এছাড়াও ঘুষকাণ্ডে, সংসদের ঘুষকাণ্ডে অভিযুক্ত তিনি। সেই অভিযুক্ত মহুয়া মৈত্রকে এবার এগারোই মার্চ তলব করল ইডি। এই মুহূর্তে সরাসরি জুড়ে গিয়েছে আমাদের কলকাতা স্পেশাল করেসপন্ডেন্ট অঞ্জন দা, অঞ্জন শুকুল। অঞ্জন দা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
অঞ্জন দা, মহুয়া মৈত্রকে কি কারণে ঠিক এবং কবে ইডি তলব করলো?
দেখো, বিদেশি মুদ্রা বিনিময় আইন লঙ্ঘন মামলায় জিজ্ঞাসাবাদের জন্য তৃণমূল নেত্রী মহুয়া মৈত্রকে ফের সমন পাঠালো ইডি। প্রাক্তন সাংসদ মহুয়াকে এগারোই মার্চ হাজিরা দিতে বলা হয়েছে। গত মাসে তাকে হাজিরা দিতে বলা হয়েছিল ইডির পক্ষ থেকে। সূত্রের খবর, মহুয়ার পক্ষ থেকে হাজিরার জন্য কয়েক সপ্তাহ সময় চাওয়া হয়। মহুয়ার বিরুদ্ধে বিদেশে বেশ কয়েকটি সন্দেহজনক আর্থিক লেনদেনের অভিযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে একটি নন রেসিডেন্ট এক্সটার্নাল অ্যাকাউন্ট। এই সন্দেহজনক অ্যাকাউন্টটা নিয়েই তদন্তে নেমেছে ইডি। সেই নিয়ে মহুয়াকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে ইডি সূত্রে খবর। উল্লেখযোগ্য বিষয়, ঘুষের বিনিময়ে প্রশ্ন মামলায় মহুয়ার বিরুদ্ধে তদন্ত করেছে এর আগে সিবিআই। আর এথিক্স প্যানেলের সুপারিশের ভিত্তিতেই সাংসদ পদ খুইয়েছেন মহুয়া। তবে তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ কিন্তু মহুয়া মৈত্র অস্বীকার করেছেন। যদিও তিনি সুপ্রিম কোর্টেও গিয়েছেন, কোনো কাজ হয়নি। বলা যেতেই পারে ইডি দপ্তরে হাজিরা হতেই হবে তৃণমূলের বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রকে।
হ্যাঁ, এবার কি কৃষ্ণনগর থেকে মহুয়া মৈত্রকে কি প্রার্থী করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি তো বহিষ্কৃত সাংসদ।
দেখো, যেদিনকে বহিষ্কৃত হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি জোরের সাথে বলেছেন যে কৃষ্ণনগরেতেই মহুয়া মৈত্রকে আবার প্রার্থী করা হবে। মহুয়া মৈত্র কিন্তু প্রচারও করছেন, বিভিন্ন জায়গায় মিটিং করছেন। বলা যেতেই পারে যে তৃণমূল যে কোনো এই যে বহিষ্কৃত বা এই যে লেনদেন, বিদেশে পাচার করা জিনিসপত্র, এর ব্যাপারে কিন্তু তৃণমূল তোয়াক্কা করছে না। তৃণমূল নেত্রী যেহেতু তার মাথায় হাত দিয়েছেন, সেই জন্য তিনি আবার কৃষ্ণনগরে লোকসভা কেন্দ্র থেকে সামনে প্রার্থী হবেন বলে আমরা জানতে পেরেছি।
হ্যাঁ, মহুয়া মৈত্র কি এবার প্রথমবার তো জেরা এড়িয়ে গিয়েছিলেন, ইডির সমনে হাজিরা দেননি, এবার কি তিনি হাজিরা দেবেন?
দেখো, মহুয়া মৈত্র কিন্তু হাজিরা দিতেই হবে, যেহেতু তিনি সুপ্রিম কোর্টে গত দুদিন আগে এই মামলাটা করেছিলেন, সেই মামলাতেও কিন্তু তিনি ধাক্কা খেয়েছেন। সুতরাং বলা যেতেই পারে এবার হাজিরা না দিলে কিন্তু ইডি কিন্তু অন্য পদক্ষেপ নিতে বাধ্য হবে বলে ওয়াকিবহাল সূত্রে খবর।
হ্যাঁ অঞ্জনদা, যেটা দেখা যায় যে বাংলায় যখনই নেতা মন্ত্রীদের ইডি ডাকে তারা কিন্তু কোর্টে একটা রক্ষা কবচ নেওয়ার চেষ্টা করেন। সে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে মলয় ঘটক থেকে আরম্ভ করে ফিরহাদ হাকিম, সবাই একটা আদালতের রক্ষা কবচ নিয়ে নেন। তারপর যখন আদালতের সেই রক্ষা কবচ তুলে যায় তখন শেখ শাহজাহানের মতো পরিস্থিতি বাংলায় হয়। এই ক্ষেত্রে কি ভোটের আগে তোমার মনে হয় ইডি তিনবার সমন এড়ালে তারপর ইডি গ্রেপ্তার করতে পারে আইনত, সেই জায়গাতে দ্বিতীয়বার তাকে সমন করছে, যদি দ্বিতীয়বার না যায় তাহলে কি খুব অল্প সময়ের নোটিশে আবার ইডি তাকে তলব করতে পারে?
হ্যাঁ দেখো, ইডি আমরা যেটা জানতে পেরেছি মহুয়া মৈত্র কিন্তু এর আগে সুপ্রিম কোর্টে কিন্তু রক্ষা কবচ চেয়েছিলেন, কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু সেই মামলা খারিজ করে দিয়েছে। বলা যেতেই পারে দ্বিতীয়বার ওনাকে ইডি ইডি হচ্ছে ডেকে পাঠিয়েছে। যদি ইডির কাছে হাজিরা না দেন এগারো তারিখে, তাহলে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু তাকে আবার নোটিশ পাঠাবে, আর তারপরে শাহজাহানের মতো কিন্তু কেস হতে বাধ্য বলে আমরা মনে করছি, বা ওয়াকিবহাল সূত্রে খবর।
একেবারেই অঞ্জনদা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আগামী এগারোই মার্চ তৃণমূলের বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রকে তলব করল ইডি এবং ঘুষকাণ্ডে তাকে সশরীরে হাজিরা দিতে বলেছে ইডি। কিন্তু এখন দেখার যে মহুয়া মৈত্র ইডির নির্দেশ মেনে আগামী এগারোই মার্চ ইডির দপ্তরে হাজিরা দেন কিনা। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফের ফিরে আসছি আমরা অন্য কোনো খবরে। ততক্ষণ সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের সঙ্গে।